আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। অনেকেরই দেখি বোম্বাই মরিচ অথবা নাগা মরিচ যেটাই বলি না কেন ওইটার আচার দিতে, বিশেষ করে যারা এই মরিচটা লাইক করে তারাই এই আচারটা বেশি দেয়। আমি এত ধরনের আচার দিই, বাট এই আচারটা আমার কখনো দেওয়া হয়নি। এই ফার্স্ট টাইম এই আচারটা আমি দিচ্ছি। তবে এই আচারটা আমি একেবারেই অন্যরকম করে দিচ্ছি। ফার্স্টে কি করলাম, মরিচগুলোকে পানি দিয়ে ভালো করে ওয়াশ করে এটার মাঝ বরাবর ফালি করে নেওয়া হয়েছে। দেন একদিনের জন্য এটাকে রোদ্রে শুকাইতে দিয়ে দিচ্ছি।
এবার পরের দিন কি করলাম, কতগুলো রসুনের কোষ ছাড়াই নিলাম, আর মরিচগুলো একদিনে একেবারে শুকিয়ে গেছে। এবার রসুন থেকে যে কোষগুলো ছাড়াইছিলাম না, ওইগুলোকে ভালো করে ওয়াশ করে নেব। দেন এটা থেকে পানি একেবারে ভালো করে ঝরায় নেব। ট্রাই করব এটার মধ্যে যাতে কোনো পানি না থাকে। এমন করে রসুনগুলো কয়েকবার পানি দিয়ে ওয়াশ করে নিচ্ছি।
এই রসুনের কোষগুলো আমি এমনভাবে ছাড়াইছি যাতে কোনো খোসা না থাকে, মানে একেবারেই রসুনের কোষগুলো ফ্রেশ ছিল। ইচ্ছে করলে রসুনের কোষগুলোকে একটু রোদ্রে দিয়ে শুকিয়ে নেওয়া যায়, বাট আমি করব না, আমি শুধু ওয়াশ করে নিচ্ছি। এখানে রসুনের পরিমাণটা আমি একটু বাড়িয়ে নিচ্ছি, কারণ আচারের রসুনটা আমার ভালোই লাগে, তাই রসুনের পরিমাণটা একটু বাড়িয়ে নিচ্ছি। এই আচারের মধ্যে আমি তেমন কোনো ইনগ্রিডিয়েন্টস ইউজ করব না, জাস্ট সরিষার তেল, রসুন আর এই বোম্বাই মরিচ, এই তিনটা ইনগ্রিডিয়েন্টস দিয়েই এই আচারটা মেক করব। মানে খুবই শর্টকাট ওয়েতে এই আচারটা মেক করব। এবার চলেন দেখা যাক আমি কিভাবে এই আচারটা মেক করি। ফার্স্টে কি করলাম, চুলাটাকে অন করলাম, দেন একটা প্যান বসিয়ে দিলাম। এবার প্যানটা একটু গরম হয়ে আসলে প্যানের মধ্যে সামান্য পরিমাণ সরিষার তেল দিলাম। তেলটা গরম হয়ে আসলে ছুলে রাখা রসুনের কোষগুলো দিয়ে দিচ্ছি। ওইটাকে আবার কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে শুকনো বোম্বাই মরিচগুলো দিয়ে দিলাম। এবার এটাকে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে কুক করে নিচ্ছি। দেন পরিমাণ মতো একটু লবণ দিয়ে নিচ্ছি। আবার বেশ কিছুক্ষণ সময় এটাকে উল্টিয়ে পাল্টিয়ে কুক করে নিলাম। দেন হয়ে গেল আমার বোম্বাই মরিচের আচার। যদিও এই আচারের মধ্যে অনেকেই তেঁতুল অথবা কুচি করে রাখা আম এগুলা ইউজ করে, বাট আমি এগুলা কোনো কিছুই দেব না। তার একটাই কারণ, সেটা হচ্ছে যদি কারো কখনো এই মরিচ খেতে মন চায় অথচ ফ্রিজে নাই, বাজার থেকে আনতে পারে নাই, সেই ক্ষেত্রে যাতে এই আচার দিয়েই এই মরিচের চাহিদাটা পূরণ করতে পারে সেজন্য। আর যদি আম অথবা তেঁতুল দিই তাহলে তো ওইটা আমের আচার অথবা তেঁতুলের আচারের মতো একটা ফিল পাবে, যার কারণে এটা দিই নাই, শুধু মরিচের আচারটাই দিচ্ছি যাতে আমরা মুড়ির ভর্তা ভাতের সাথে খেতে পারি। যদিও মুড়ির ভর্তাতে একটু একটু দিলে আমি খাই, নয়তো বা এই মরিচটা আমি তেমন খাই না, বাট আমার ভাবি আমার বোনেরা খায়, তাই আর কি বানিয়ে রাখলাম যাতে ওদের এই মরিচ খেতে মন চাইলে এখান থেকে নিয়ে খেতে পারে। মরিচের এই আচারটা দেখতে তো আমার খুবই ভালো লাগছে, বাট খেতে কেমন লাগবে জানি না। I hope ভালোই লাগবে। আর সবাই খেয়ে যদি বলে আচারটা ভালো হয়েছে, তাহলে ইন ফিউচার এই আচার আবার দিব।
যারা একটু ঝাল খেতে লাইক করে তাদের জন্য এটা অ্যাপ্রোপ্রিয়েট একটা আচার, কারণ এই বোম্বাই মরিচের আচারটা অনেক ঝাল হয়েছে। যেহেতু এখানে শুধু মরিচ আর রসুন দিয়ে তৈরি, তাই আর কি এটার ঝালটাও অনেক বেশি। আজকের জন্য বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আর ভালো লাগলে আমাকে বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।